ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথ, ওম জয়তু লোকনাথ। দাদা, আমার নাম অর্চিষ্মান বসু, চিত্রদুর্গ কাটোয়ালি থেকে লিখছি। বাবা লোকনাথ আমায় একজন অদ্ভুত মানুষ তৈরি করে দিয়েছেন দাদা, আর সেই কথাই আপনাদের জানাবো। আমি রাজ্য সরকারের পূর্ত বিভাগে গ্রুপ এ পদে কর্মরত। বহু সাধ্য সাধনা করে এই র্যাঙ্কে চাকরিটি পেয়েছিলাম বলে আমি সেই সময় একটু অহংকারী হয়ে উঠেছিলাম, যা আমাদের বাবা লোকনাথের একদমই পছন্দসই নয়। বাবা কিন্তু অহংকার পছন্দ করেন না, কিন্তু আমি সেই সময় হয়ে উঠেছিলাম দাদা। আমার চাইতে নিচু ক্লাসের মানুষগুলোকে খুব একটা ইম্পর্টেন্স আমি দিতাম না। যত দিন যাচ্ছিল আমি কেমন যেন একজন বেপরোয়া টাইপের মানুষ হয়ে উঠছিলাম। আর তার ফলে যেটা আমার হচ্ছিল, আমার আত্মবিশ্বাস অদ্ভুতভাবে দিনের পর দিন ক্রমশ কমেই যাচ্ছিল। অল্প কিছুতেই চট করে ভয়ে গুটিয়ে যেতাম, কারণ আমার বাবার প্রতি বিশ্বাসও যে দুর্বল হয়ে পড়ছিল। আমার এই রকম আচরণ দেখে আমার স্ত্রী আমায় বাবা লোকনাথের একটি লকেট সমেত চেন পরিয়ে দেয়। প্রথমে পরতে না চাইলেও পরে অনেক জোরাজুরিতে পরতে বাধ্য হই আমি। এটা পরার কিছুদিনের মধ্যেই আমার পরিবর্তনটা যেন নজরে আসে। কেমন যেন একটা কেউ আমার সাথে সবসময় ঘোরাফেরা করছেন এমন অদ্ভুত অনুভব হয় আমার। ভয়ের সেই আগের পরিবেশটাও যেন এখন আর সেরকম ফিল করি না। ধীরে ধীরে বাবার প্রতি বিশ্বাসটা আবার বাড়তে লাগলো। এরপর আমি বুঝতে পারলাম যে আমার ভেতর একটি অত্যন্ত ভালো আমি রয়েছে, যে সকলকে ভালোবাসে, সকলকে নিয়ে একসাথে চলতে চায়। আর এটা জানার পরেই আমার মনে অদ্ভুত এক দোলাচলের উৎপত্তি ঘটে। তাহলে আমি যদি এতই সহজ সরল মানুষ হই, তাহলে যে মানুষটা সকলের থেকে নিজেকে আলাদা করে রাখে সে আসলে কি?
অফিস থেকে বাড়ি ফিরছিলাম আর এ কথা ভাবছিলাম। সকাল থেকে বৃষ্টি পড়ছিল বলে বাইকটি সেদিন বের করিনি, ছাতা নিয়েই হেঁটে যাচ্ছিলাম আর ভাবছিলাম, তাহলে সে কে যে নিজেকে একজন সম্ভ্রান্ত চাকুরিজীবী বলে মনে করে? সেটা হলো তোর অহংবোধ। কে যেন ভেতর থেকে বলে উঠল এই কথাটি। কই আশেপাশে তো কেউ নেই, কে তাহলে বলে উঠল? পাশ দিয়ে একটি রিক্সা বেরিয়ে গেল। সে কি? তাহলে কি সেই রিক্সা চালক? কে তিনি? 2 সেকেন্ডের পর যখন বুঝলুম তখন তো তিনি চলে গেছেন। ছাতা ফেলে উদ্ভ্রান্তের মতো দৌড়লুম, কিন্তু তাকে ধরতে পারলাম না। বৃষ্টির মধ্যেই রাস্তার উপর বসে পড়লাম। আকাশ থেকে অবিরত ঝরে পড়া বৃষ্টির ফোঁটারূপী বাবা তখন আমার সমস্ত শরীরকে ধুয়ে মুছে আমার সকল অহংবোধকে মিটিয়ে দিচ্ছেন তখন। আর আমি বসে বসে কাঁদছি। জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, জয় বারদির ব্রহ্মচারী আমার বাবা লোকনাথের জয়।